আমরা আসলে ভাবি যে দজ্জাল অন্য কোনো গ্রহ থেকে আসবে, অথবা সে মাটির নিচ থেকে উঠবে, অথবা সে নতুন করে জন্ম নেবে। আসলে ঠিক সেরকম না। দজ্জাল পৃথিবীতে আছে। আমরা যে গ্রহে আছি পৃথিবী, সেই গ্রহেই সে আছে। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের সেই বিখ্যাত হাদিস, সহিহ হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববী থেকে পূর্ব দিকে ইশারা দিয়ে, উনার লাঠি মুবারক দিয়ে ইশারা দিয়ে দেখিয়ে দিয়ে গেছেন দজ্জাল কোথায় আছে, কোন দ্বীপে আছে। আমরা জানি তামিম আদ দারী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাজ্জালের সাথে সাক্ষাৎ করেছেন, দেখা হয়েছে। এবং এখানে বেশ কিছু ক্লু আমরা পাই, বেশ কিছু ক্লু পাই। যেমন তামিম আদ দারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দ্বীপে যাওয়ার পরে প্রথমে কার সাথে দেখা হয়েছিল? জাসাসা, অর্থাৎ গোয়েন্দার সাথে দেখা হয়েছিল। সেই গোয়েন্দা তামিম আদ দারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওনার সফর সঙ্গী যারা ছিল তাদেরকে ইশারা দিয়ে দেখিয়ে দিয়েছেন যে এই পাহাড়ের উপরে একটা পুরনো ঘর, বা এটাকে উপাসনালয় বলা যায় খ্রিস্টানদের, ওইখানে উনি আছেন। তো মূল বিষয়টা হলো যে দজ্জাল পৃথিবীতে আছে এবং ইহুদিদের পিছনে সমস্ত পরিকল্পনার মাস্টার মাইন্ড হলো দজ্জাল। আমরা অনেকেই অনেক কিছু ভাবতেছি যে আসলে এটা আমেরিকা করছে অথবা নেতানিয়াহু করছে, ট্রাম্প করছে। না, আসলে মূলত দেখেন ওরা করছে ঠিকই, কিন্তু ওদের পরিকল্পনাদাতা, ওদের মাস্টার মাইন্ড মূলত কে? আপনারা জানেন সেই 2000 নিউজে ইহুদিদের একজন নির্ভরযোগ্য ধর্মযাজক কি বলেছিলেন? যে আমার দাজ্জালের সাথে যোগাযোগ আছে, আমি দাজ্জালের সাথে প্রতিনিয়ত যোগাযোগ করি এবং তার পরামর্শই করি। আপনারা জানেন যখন আফগানিস্তান আমেরিকায় সামান্য একটা ইস্যু নিয়ে সেই ইসলামী খেলাফাকে ধ্বংস করার জন্য যখন সবকিছু মেনটেন করে যখন হামলা করে, তখন জর্জ ডাব্লিউ বুশকে তখন জিজ্ঞেস করা হয়েছিল, একজন সাংবাদিক প্রশ্ন করেছিল যে আপনি এই সামান্য বিষয়ে আমেরিকার মতো একটা দেশ, আফগানিস্তানের মতো একটা দেশকে ধ্বংস করে দিবে? তখন সে বলছিল এটা আমার ব্যক্তিগত কোনো কাজ না, আমাকে নির্দেশ দেওয়া হয়েছে উপর থেকে, সেজন্য আমি করছি। তো আমেরিকার প্রেসিডেন্টের উপরে কে আছে যে তাকে নির্দেশ দিতে হয়? কে আছে যে তাকে নির্দেশ দিতে হয়?
সুতরাং আমাদের এটা বুঝতে হবে যে বর্তমান ফিলিস্তিন গাজা যে যুদ্ধটা হচ্ছে, এটা থেমে যাবে না, বন্ধ হয়ে যাবে না। ওদের একটা মিশন আছে। দজ্জাল এই পৃথিবীতে সে দ্বীপ থেকে তার যে প্রকাশটা ঘটবে, মানে সে যে আসবে, তার আসার যে ক্ষেত্রটা তৈরি করতেছে ইহুদিরা, এর মধ্যে একটা ওদের লাল গাবি বা লাল একটা পশু ওরা ম্যানেজ করে ফেলেছে। এবং ওই যে আপনার 2 নম্বরটা হচ্ছে তারা একটা সিংহাসন দাজ্জালের জন্য ওরা রেডি করে ফেলেছে, অলরেডি এটা বানিয়ে ফেলেছে। এবং এখন বর্তমানে হচ্ছে ফুরাত এবং নীল নদ, এই যে মধ্যবর্তী যে স্থানটা, এই পুরাটা তাদের নিয়ন্ত্রণে নেওয়া। ওরা যে ফিলিস্তিন বা গাজাবাসীকে যে উচ্ছেদ করে ওরা থেমে যাবে তা নয়, এরা মিশরে হামলা করবে, জর্ডানে হামলা করবে, লেবাননে হামলা করবে। ওদের মূল যে টার্গেট, যেটুকু জায়গা, স্টার দেখছেন না, স্টারের দুইটা দাগ আছে, এই দুইটা দাগে একটা ফুরাত নদী আর একটা নীল নদী। এটা সার্জেল যখন প্রথম যখন সুলতান আব্দুল হামিদ খানের কাছে যখন সার্জেল ইহুদিদের একজন সংগঠনের সাংগঠনিক অবকাঠামোর প্রধান যিনি, উনি সুলতান আব্দুল হামিদের কাছে একটু ভূমি চেয়েছিলেন বসবাসের জন্য জেরুজালেম, তখন উনি দেন নাই। ওই সার্জেল পরিকল্পনা করে সর্বপ্রথম এই উসমানীয় খেলাফতকে ধ্বংস করে যখন ওরা সর্বপ্রথম যখন আপনার গাজা ইসরায়েলে যখন ওরা যখন বসবাস শুরু করে, তখন ওরা ওই পতাকাটা তখন প্রকাশ করে যে নীল নদ এবং ফুরাত নদের মাঝখান ওদের পবিত্র ভূমি, ওরা থেমে থাকবে না। এই যুদ্ধটা তীব্র আকারে ধারণ করবে, এটা বাড়তেই থাকবে। আর মুসলমানদের উপরে, মুসলমানদের ভিতরে একটা ক্ষিপ্ত বা রাগ জন্মাবে, একটা বহিঃপ্রকাশ হবে ইমাম মাহদী আলাইহিস সালাম যখন আবির্ভাব হবে, উনাকে সামনে রেখে, উনাকে সেনাপতি হিসেবে সামনে রেখে সমস্ত মুসলমানরা এই যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে। আর ওরা যেভাবে নির্যাতন চালাচ্ছে মুসলমানদের উপরে, যেভাবে নির্যাতন করছে, ভয়াবহ নির্যাতন চালিয়ে যাচ্ছে, এর চরম আকার ধারণ করবে এবং নিঃসন্দেহে তাদের অধপতন হবে, চূড়ান্ত পর্যায়ে অধপতন হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন হাদিসে বলে গেছেন ওদের চূড়ান্ত পর্যায়ে অধপতন হবে, ওদের শাস্তি এমনভাবে হবে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যে ওরা ওদের প্রাণ রক্ষার্থে পাথরের নিচে যে লুকাবে, গাছের নিচে যে লুকাবে, পাথর ডেকে বলবে, গাছ ডেকে বলবে যে আমার পিছনে একটা ইহুদি লুকিয়ে আছে, তাকে হত্যা করো। এটা কি পর্যায়ে গেলে এরকম হতে পারে?
আপনারা একটু চিন্তা করে দেখেন যে জালিম যারা, যারা জুলুম করে, এদের প্রতিশোধ আল্লাহ চরম আকারে নেন। এর জ্বলন্ত প্রমাণ আপনারা বুঝতেই পারতেছেন, ভেঙে বলার প্রয়োজন নেই। সুতরাং ধৈর্য ধরতে হবে। আর ওদের একটা সময়সীমা আছে, যখন ওরা রাষ্ট্রীয় হিসাবে যখন ওরা ঘোষণা দেয়, এর পরবর্তী 100 বছর বা 80 বছরের পরেই এই ইহুদি রাষ্ট্র ধ্বংস হয়ে যাবে। ওদের সময় খুবই কম, খুবই কম। এদিকে দেখেন উপমহাদেশে, অর্থাৎ পাকিস্তান, চীন, ভারত বা বাংলাদেশ, নেপাল, ভুটান, বার্মা, এই যে আফগানিস্তান, এই অঞ্চলগুলোতে ব্যাপক আর গাজওয়াতুল হিন্দ অনুষ্ঠিত হবে। এবং এদিকে দেখেন আবার যে মুসলমান নির্যাতন শুরু হয়ে গেছে ভারতে। দেখেন ইদানিং খুব বেশি ইন্ডিয়াতে মুসলমান নির্যাতিত করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে বিভিন্নভাবে, মসজিদ ভাঙতেছে ওরা। এই যে দেখেন ওরা ওয়াকফ নিয়ে একটা সংসদে একটা আইন পাশ হয়েছে যে ওয়াকফকৃত জায়গার মধ্যে বাধ্যতামূলক দুজন হিন্দু এই কমিটিতে থাকবে। আজকে যদি আমাদের এলাকায় একটা মন্দির থাকে, আর এই মন্দিরে যদি আমরা বলি যে তোমাদের ওই মন্দিরে যে কমিটি আছে, পূজা উদযাপন কমিটি, ওইখানে আমাদের মুসলমান দুজন সদস্য থাকবে, এটা কিভাবে ওদের উপরে জুলুম করা হয়? ঠিক তেমনি ভাবে ভারতে ওরা করতেছে যে মসজিদ হোক, মাদ্রাসা হোক, ওয়াককৃত যে জায়গাগুলো আছে ওই জায়গার মধ্যে হিন্দু সদস্যরা থাকবে, দুজন বাধ্যতামূলক থাকবে। সুতরাং ওরাও কিন্তু জুলুমের মাত্রা চালিয়ে যাচ্ছে। এদিকেও কিন্তু একটা বিস্ফোরণ ঘটবে, এখানে একটা জনবিস্ফোরণ ঘটবে, আর ওইদিকে আরব আমিরাতেও একটা জনবিস্ফোরণ ঘটবে। আবার তুরস্ককে কেন্দ্র করে ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে একটা জনবিস্ফোরণ ঘটবে। পৃথিবীতে যুদ্ধ একটা হবে, সেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। তীব্র আকারে, চরম আকারে একটা যুদ্ধ হবে। এমন যুদ্ধ হবে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন প্রতি হাজারে 999 জন লোক মারা যাবে, একজন বেঁচে থাকবে। চিন্তা করিয়া দেখেন পরিস্থিতি কি। আর বিশেষ করে গাজওয়াতুল হিন্দ যেটা হবে, এমন ভাবে যুদ্ধ হবে, এমন ভাবে যুদ্ধ হবে, এটা এখানে তিনটা স্টেপে যুদ্ধ হবে। প্রথম সারির যারা যুদ্ধে লিপ্ত হবে, প্রথম সারির যারা, এরা এত অধিক সংখ্যক কাফির দেখে এরা পলায়ন করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এরা জাহান্নামী। দুই নম্বর স্টেপ যারা যাবে এরা শহীদ হবে। এদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওহুদের বদরের যুদ্ধের যে শহীদগণের সম পরিমাণ মর্যাদা তাদেরকে দেওয়া হবে। তিন নম্বর স্টেপে যে দল যাবে এই গাজওয়াতুল হিন্দে যুদ্ধে অংশগ্রহণ করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাদের হাতেই আল্লাহ পাক রব্বুল আলামিন বিজয়ের পতাকা দান করবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি বেঁচে থাকতাম তাহলে এই যুদ্ধে অংশগ্রহণ করতাম এবং ফখরের সাথে, অহংকারের সাথে ইমাম মাহদী আলাইহিস সালামের সাথে সম্পৃক্ত হতাম, ওনার সামনে যে উপস্থিত হতাম এবং বলতাম, ইয়া মাহদি, আমি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী। কি আকাঙ্ক্ষা ছিল সাহাবায়ে কেরামদের মনের ভিতরে। সুতরাং এই যুদ্ধটাকে সামনে রেখে আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। মুসলমান উম্মাহ এখনো ঘুমের ভিতরে, মানে ঘুমিয়ে আছে। আমাদের এই অবস্থা একজন কবি বলেছিলেন, হয়তোবা কবি নজরুল ইসলামে বলেছিলেন যে ঘুমিয়ে কাজা করেছি ফজর, তখনও জাগিনি যখন জোহর, হেলায় খেলায় কেটেছে আসর, মাগরিবে আজ শুনিয়া যান, জামাতে সামিল হওয়ার এর সাথে এখনো জামাতে আসে স্থান। সুতরাং আমরা ঘুমিয়ে কাজা ফজর করেছি, হেলায় খেলায় জোহর করেছি, খেলায় দুলায় আসর করেছি, মাগরিবে আজান শুনতেছি, এশার এখনো সময় আছে, এখনো সময় আছে, যে কিছু সময় আছে এর ভিতরে আমাদেরকে মানসিক প্রস্তুতি, শারীরিক প্রস্তুতি, বিভিন্ন ধরনের অস্ত্রগুলা চালানোর মতো সক্ষমতা ট্রেনিং নেওয়া, শারীরিক এবং মানসিক সব ধরনের প্রস্তুতি গ্রহণ করা, নিজেকে তৈরি করা, নিজের পরিবারকে তৈরি করা, নিজের সন্তানকে তৈরি করা। নতুবা শুধু অকর্মার মতো যদি মৃত্যুবরণ করি জেহাদের ময়দানে যে, তাহলে সেটা শুধু মৃত্যুই হবে। আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। আসন্ন গাজওয়াতুল হিন্দ, আসন্ন ক্রুসেড, ধর্মীয় যুদ্ধ খ্রিস্টানরা বলে, এবং মুসলমানরা সেটাকে মালহামা বলে। সুতরাং আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, প্রস্তুতি নিতে হবে।